জুলাই সনদ এর আইনি ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচন, যেটা গণপরিষদ নির্বাচন অংশগ্রহণ করতে চাই। আমরা মনে করি এর বাইরে গিয়ে কোনো ধরনের নির্বাচন হবে সেটা আমার কাছে মনে হচ্ছে না।
নির্বাচন প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টি NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। মালয়েশিয়ায় NCP Diaspora Alliance আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এবং পরে প্রবাসী সাংবাদিকদের প্রশ্নোত্তর পর্বে তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মনে হচ্ছে না। তিনি বলেন, NCP জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমেই নির্বাচন চায়, যেখানে তারা গণপরিষদ নির্বাচনে অংশ নিতে আগ্রহী। তার মতে, এর বাইরে কোনো নির্বাচন বাস্তবসম্মত হবে না। আমরা প্রথম থেকে নির্বাচনের তারিখ নিয়ে পক্ষ বিপক্ষ করিনি। আমরা শুধু বলেছি, যদি সংস্কার এবং বিচার নিশ্চয়তা থাকে তাহলে ডিসেম্বরেও নির্বাচন হলে আমাদের আপত্তি নেই।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিএনপির সঙ্গে আসন ভাগাভাগির প্রশ্নে নাহিদ ইসলাম জোর দিয়ে বলেন, নির্বাচন পেছানো কিংবা আসন সমঝোতা এইসব গুজব ছড়ানো হচ্ছে, এসব কেবল প্রোপাগান্ডা, যার কোনো ভিত্তি নেই। আমাদের কাছে নির্বাচনে অংশগ্রহণ বা সফলতার চেয়েও বড় হলো সংস্কার। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানের পর আমরা যেন দেশের জনগণকে বলতে পারি এই পরিবর্তনটা NCP র হাত ধরে এসেছে, বিশেষ করে জুলাই সনদের মাধ্যমে। এজন্য সংস্কারই আমাদের প্রধান এজেন্ডা। সংস্কারের পরই আমরা নির্বাচন নিয়ে ভাবব। অনুষ্ঠানে উপস্থিত প্রবাসী বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন ও সংস্কার পথ নির্দেশনা নিয়ে প্রশ্ন করেন এবং নাহিদ ইসলাম স্পষ্টভাবে জানান, তারা নেতৃত্বে নয়, পরিবর্তনের সহযাত্রী হতে চান। তিনি বলেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে বিচার, মানবাধিকার এবং সুশাসনের ভিত্তি থাকবে। সবশেষে নাহিদ ইসলাম প্রবাসীদের অভিনন্দন জানিয়ে বলেন, আপনারা প্রবাসী থেকেও দেশের রাজনীতির দায়িত্বশীল অংশীদার। আমরা চাই আপনারা সক্রিয় থাকুন, যাতে আমরা একসাথে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারি।